জুলাই হত্যাকাণ্ডে জড়িত শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার, এমনটি জানান deputy press secretary Abul Kalam Azad Majumdar. সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা জানান তিনি। আগামীকাল থেকে প্রবাসীদের ই-পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে এসএমএস সার্ভিস চালুর কথাও জানানো হয়। এছাড়া ১৫ জানুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দেবেন ৫টি সংস্কার কমিশন। ভারতে শেখ হাসিনার ট্রাভেল ডকুমেন্টে আছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আজ জামায়াতের আমিরের সাথে বৈঠক করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কার ও সংস্কার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে বলেও নিশ্চিত করেন প্রেস সচিব।
যারা গুম এবং হত্যা এগুলোর সাথে জড়িত এরকম 22 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এবং জুলাই কিলিং এর পরে জুলাই কিলিং এর সাথে জড়িত, জুলাই কিলিং এর সাথে অভিযুক্ত, জুলাই কিলিং এর জন্য এরকম 75 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছেন।
যদি কম রিফর্ম হয় তাহলে উনি বলেছেন যে এটা ডিসেম্বরের মধ্যে একটা election করা যাবে, যেতে পারে। আর একটা হচ্ছে যে যদি পলিটিক্যাল পার্টিগুলো বা আমাদের অংশীজন যদি মনে করে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে যদি তারা আরো বেশি রিফর্ম চান, সেক্ষেত্রে এটা আরো 6 মাস লাগবে আর কি।